ক্লিয়ারিং সেলে আজকে আপনাদের জন্য পার্টি ফোর পিসের কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে 2000-এর উপরে সেলিং প্রাইস আছে এই ড্রেসগুলা। দেখুন কত সুন্দর হেভি এমব্রয়ডারি করা আছে, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। এটা টোটাল হচ্ছে ফোর পিসের একটা সেট। এই ডিজাইনটাতে কালার পেয়ে যাবো হচ্ছে তিনটা কালার, প্রত্যেকটা কালার আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। তো প্রথমে হচ্ছে আমরা এই ড্রাগন কালারটা দেখাবো। এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে অল্প সংখ্যক কালেকশন আছে, এগুলো আপনারা অনলাইনে অ্যাভেলেবেল নিতে পারবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা বিকাশ করে প্রোডাক্টটা নিতে হবে। প্রথম হচ্ছে ড্রাগন কালারের এই ড্রেসটা দেখাচ্ছি, ডিজাইনটা দেখুন কতটা সুন্দর থাকছে। তো নিচের যে বর্ডার লাইনটা আছে, বর্ডার লাইনটাতে মিনাকারি কাজ, সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা এবং হেভি সিকোয়েন্সের কাজ করা আছে। দেখুন ড্রেসের ডিজাইনটা দেখুন কতটা সুন্দর। আর এটা আসবে হচ্ছে গলার ডিজাইনটা, গলার ডিজাইনটা কিন্তু মারাত্মক নাইস থাকছে। এবং স্লিভ যেটা আছে, স্লিভসটা কিন্তু কাজ করা আছে। ওয়াও, স্লিভসটার মধ্যে আমরা সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছি। তো এখন দেখবো হচ্ছে ভিতরে ইনার আছে, ভিতরে কিন্তু ইনার কটন সিল্ক দিয়ে ইনার আছে। তো দোপাট্টা প্লাস সালোয়ারটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এত সুন্দর একটা ড্রেস 2000, 2200, 2500 টাকা লাগে কিনতে গেলে, কিন্তু আজকে আমরা বেস্ট প্রাইসে আপনাদেরকে দিব। সালোয়ারটা কিন্তু কটন সিল্কের মধ্যে থাকবে। আর দোপাট্টা যেটা আছে, দোপাট্টাটি stylish দোপাট্টা থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা দেখুন কত সুন্দর দোপাট্টা, এবং দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। চমৎকারভাবে একটা পার্টি শাড়ির মতো কিন্তু কাজ করা হয়েছে। এই ড্রেসটা আজকে বেস্ট প্রাইসে কিন্তু আমরা আজকে আপনাদেরকে দিব মাত্র 1300 টাকায়। এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই ডিজাইনটার মধ্যে কালার আছে তিনটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর থাকছে। 1300 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনটা। এটা মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে। ওয়াও, দেখুন কতটা নাইস থাকছে। প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। যা আছে একেবারে পুরোটাই কিন্তু হেভি সুতার কাজ করা, নিখুঁত সুতার কাজ করা, হেভি এমব্রয়ডারি, একেবারে কিন্তু মাস্টারপিস হেভি এমব্রয়ডারি, এতটা নিখুঁতভাবে কাজ করা হয়েছে ড্রেসগুলোর মধ্যে। এবং কালারগুলো সফট কালার, অর্গানজা ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন, বেস্ট একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। এবং দোপাট্টাটা দেখুন কত সুন্দর দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। এগুলো সেলিব্রিটিদের ড্রেস থাকবে। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। যেটা হচ্ছে সিবিট মিষ্টি কালারের মধ্যে থাকছে। কালারটা দেখুন কত নাইস থাকছে। তিনটা কালারের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে এই সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস থাকছে রাজকীয় ডিজাইন। এই যে এটা আসবে হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা। ওয়াও, দেখুন দোপাট্টাটা কত সুন্দর। তো প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।